বিকালবেলা একটু বাইর হয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য। প্রত্যেকদিন আপনাদের ভাইয়া কাজে থেকে আসার পরে বিকেলে একটু বাইর হয়ে হাঁটাহাঁটি করে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এখন বাসায় চলে যাব, বাসায় যেয়ে নামাজ টামাজ পড়বো। এই তো বাসায় চলে আসলাম, নামাজ টামাজ শেষ করে এখন চলে আসলাম কিচেনে, রান্না করব। এখন দেখতেছেন কড়াইতে পাতিল দিয়ে হচ্ছে তেল দিয়ে দিলাম, পোলাও করব, একটু বাটার দিয়ে দিয়েছি। বিকেলে হচ্ছিল মুরগি রান্না করছিলাম, একটু শক্ত মুরগি, একদম জীবিত মুরগি নিয়ে আসছিল ভাইয়া দোকান থেকে, সেটার ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো ওই দিন পোলাও করেছিলাম, পোলাওর ভিডিওটা তখন আর দিতে পারি নাই, কারণ পোলাওর ভিডিওটা দিতে গেলে ওই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে হচ্ছে তখন আর পোলাওর ভিডিওটা দেই নাই। আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, সবাই দেখবেন। যদিও আমি খুব বেশি ভালো রান্না জানি না, আমি যতটুকু ইউটিউব দেখে শিখেছি সেই হিসেবে হচ্ছে রান্না করার ট্রাই করেছি যতটুকু সম্ভব হয়েছে। যদিও আমার এত সুন্দর হবে কিনা আমি জানি না, তারপরেও প্রথমবার করতেছি। আপনারা জানাবেন কেমন হয়েছে, বা যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও বলে দিবেন, সমস্যা নাই। তো এই তো আমি হচ্ছে মশলাগুলাকে এখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে ভেজে নিতেছি। এখানে একটু বাদামি কালার করে নিব পেঁয়াজটা। তারপরে হচ্ছে তেজপাতা, এলাচি দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি।
এগুলাকে আমি মশলাতে একটু ভেজে নিয়েছি দেখেন। এখন হচ্ছে চাল দিয়ে দিব। চালগুলা হচ্ছে আমি একদম ভালো করে ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। পানিগুলো ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখন চালগুলা দিয়ে দিলাম মশলার ভিতরে। চালের ভিতরে যদি পানি থাকে তাহলে চালগুলা ভাজিটা সুন্দর হয় না, আর চালটা যদি ঝরঝরে করে ভাজি না করা হয় তাহলে হচ্ছে পোলাওটাও ঝরঝরে হবে না। আমার আপু সবসময় বলতো যে পোলাও চালটা যত বেশি সুন্দর করে ভাজা হবে তত বেশি পোলাওটা ঝরঝরে হবে। তো সেই কারণে আমি হচ্ছে আস্তে আস্তে করে পোলাওটা ভেজে, মানে চালগুলাকে ভেজে নিচ্ছি যাতে আমার পোলাওটাও ঝরঝরে হয়। তো এই জন্য আমি চুলাটাকে একটু বাড়াই দিয়ে আস্তে আস্তে করে নাড়তেছি নাড়তেছি, নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আপনাদের কার কার কাছে পোলাও ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, বা আপনারা কে কিভাবে পোলাও রান্না করেন বা আমার রান্নাটা ঠিকভাবে হচ্ছে কিনা সেটাও জানাতে পারেন।
পাচ্ছেন আমার পোলাও চালগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন পানি দিয়ে দেব। দেখেন কি সুন্দর করে ভাজা হয়েছে আর কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে, অসাধারণ। এখন পানি দিয়ে দিব। এই যে এখানে পানি গরম করে রেখেছিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি।
যেহেতু আমি এক হাতে স্ট্যান্ড ধরেছি, কারণ ক্যামেরাটা বন্ধ করে একটু পানি দিয়ে নিলাম। তো এই তো পানি দিয়ে দিলাম। পরে একটু উতলিয়ে আসলো, লবণটা দেখবো লবণটা পরিমাণ ঠিক আছে কিনা। তারপর হচ্ছে একটু দুধ দিয়ে দেব। এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি।
তো উতরায় আসার পরে আমি ঢাকনাটা উল্টিয়ে আবার নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে লবণটা একটু চেক করে দেখতেছি যে লবণটা ঠিক আছে কি না, কারণ লবণ যদি পরে কম হয় ভালো লাগবে না। তো লবণ দেখলাম একটু কম হয়েছে, যার কারণে এখন হচ্ছে ঝোল থাকা অবস্থায় লবণটা দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে মিশে যায়। তারপর আবার একটু ভালোভাবে নেড়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে দিয়েছি দেখেন। আর এই যে দেখছেন মুরগির মাংস, এই মুরগির মাংসটা হচ্ছে আগেই বিকেলে রান্না করে রেখেছিলাম। মুরগির মাংসের কালারটাও কিন্তু অসাধারণ এসেছে, আর একদম ফ্রেশ মুরগি তো খেতে অনেক মজা হয়েছে। এখানে দেখেন আমার পোলাওর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। পোলাওর মাঝে যদি আপনি দুধ দেন তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর একটা হচ্ছে গন্ধ আসে। তো এই জন্য দুধটা দিয়ে দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতেছি। একটু শক্ত আছে, যেহেতু আমি পানিটা একটু পরিমাণে কম দিয়েছি সেজন্য দুধটা দিয়ে ভাপে রেখে দিচ্ছি, যাতে যেতটুকু শক্ত আছে সেটা যাতে ভাপে হয়ে যায়। পানি দিলে আবার দেখা যাবে একবারে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, আর ঝরঝরে হবে না। পোলাও যদি একটু ঝরঝরে না হয় আমার কাছে ভালো লাগে না। তো এই জন্য ভাপে দিয়ে চুলাটা একদম কমাই রেখে দিয়েছি। দেখেন এই যে দেখেন এখন আবার নেড়ে দিচ্ছি, কি সুন্দর হয়েছে একদম ঝরঝরে। তো আমার পোলাওটা কেমন হয়েছে আপনারাও জানাবেন কমেন্টে, সুন্দর হয়েছে কিনা। যদিও আমি যতটুকু শিখেছি নিজে নিজে তা দিয়েই করার চেষ্টা করেছি আর কি। যারা অনেক ভালো রান্না করে তাদের মতো হয়তো বা হয় নাই, তারপরও আমার কাছে যতটুকু হয়েছে তাতে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অনেক ঝরঝরা হয়েছে কিন্তু। এখন হচ্ছে খাবার খেতে বসে গেছি, বিসমিল্লাহ বলে খাবারটা মুখে দিলাম। পোলাওটা মজা হয়েছে, সবাই বলল ভালো হয়েছে। আর এই যে দেখেন মুরগির মাংস, মাংসটাও খুব মজা হয়েছে, আমার বোনের অনেক পছন্দ হয়েছে। তো এই তো ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। আর আমার পোলাওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।